সুন্দর ছবি দেখলে মনে হয় যে হারিয়ে যাই এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝে। এটা হচ্ছে অ্যামাউজ বিনোদন পার্ক। এই যে সুন্দর দৃশ্য, সুন্দর সবুজের মাঝে আমি কি ভাবছেন আমি ইউরোপে আসছি? ঠিক তেমনই দেখে এই যে সুন্দর সবুজে আচ্ছাদিত এই সুন্দর মনোরম পরিবেশ দেখে মনেই হতে পারে এটা হয়তো ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অথবা আমেরিকা। কিন্তু এবার বলছি আমি কোথায় আসছি। এটি হচ্ছে বাংলাদেশের বগুড়ার five star hotel Momo Inn. I love Momo Inn. এই সুন্দর জায়গা থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। কাঠগোলাপ দিয়ে সুন্দর সাজানো এই সুন্দর এই জায়গাটিতে যে কোনো মানুষেরই মন করবে যদি এদিকে তাকায় তাহলে দেখুন কি নাই এখানে। তো এর সাথে আমি আপনাদেরকে দেখাবো আরো অনেক কিছু, তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে আপনারা থাকুন। এই যে দেখুন, এখানে দোলনা থেকে শুরু করে শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী, ছেলে, মেয়ে, কপোত, কপতি, সবার জন্য এই সুন্দর মনোরম পরিবেশের হোটেল মমো ইন। সম্মানিত সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে আছি মমো ইন হোটেল ইন্টারন্যাশনাল। এটি হচ্ছে বগুড়ার ফাইভ স্টার হোটেল। আপনি যেদিকে তাকাবেন মনে হচ্ছে আমি আসছি ইউরোপে। দেখুন কত সুন্দর দৃষ্টিনন্দন এই সুন্দর হোটেল অ্যান্ড রিসোর্ট। যেদিকে তাকাই এখানে কি নেই, এই যে সুন্দর কাঠগোলাপ থেকে শুরু করে এখানে সবকিছু আছে, সবুজের সমারোহ। এখানেও যদি তাকাই, এত সুন্দর দৃষ্টিনন্দন এই জায়গাটি আসলে যে কোনো মানুষেরই মন করবে। এই সুন্দর মমো ইন থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এত সুন্দর হতে পারে, কিন্তু এই যে হাঁটার জন্য দেখি মনে হচ্ছে চলচ্চিত্রে অভিনয় করতে হবে। সাদাটা চাপ দিলে ছবি। সুন্দর জায়গা মমো ইন হোটেল। এটা হচ্ছে সেই হোটেল মমো ইন বগুড়া। সম্মানিত সুধীমণ্ডলী, হোটেল মমো ইনের ঠিক এদিকটা যদি দেখাই, এই যে গেটে যদি এভাবে দেখা যায় সিনেমা, অন্যদিকে যদি এদিকে তাকায় কোন দিকে যাব, কি নেই এখানে। বগুড়ার এই ফাইভ স্টার হোটেল মমো ইন, এই মমো ইন থেকে জানাচ্ছি শুভেচ্ছা। দেখুন কি কি আছে এখানে। বেশ ফাইভ স্টার হোটেল বগুড়াতে অবস্থিত হোটেল মমো ইন ইন্টারন্যাশনাল।
কি নেই এখানে? আপনি যা পাবেন, যা চাবেন তাই পাবেন। এই যে সেই মমো, এরকম কাঠগোলাপ গাছ অনেক রয়েছে। এমন সুইমিং পুলে সাঁতার কাটতে পারার মজাই আলাদা। এই হচ্ছে মমো ইনের এন্ট্রি পয়েন্ট। মমো ইনে আসলে যে কোনো মানুষের যদি এখানে একবার যদি আসে, একবার যদি না আসে, বগুড়ায় আসলেন কিন্তু মমো ইনে আসতে পারলেন না, কাঠগোলাপের এই সুন্দর এবং সবুজের ছায়ায় সবুজের সমারোহে বসতে পারলেন না, আসলে জীবনটাই বৃথা। এই ফাইভ স্টার হোটেল টিক্কা দিতে পারে দেশের যে কোনো প্রান্তের যে কোনো হোটেলকে। এই সুন্দর লেখাটিও আপনার মন কাড়বে। আসলে দেখা শেষে যে কোনো মানুষই বলবে I love মমো ইন। যে সুন্দর গাড়িতে করে ঘোরার ব্যবস্থাও রয়েছে। এবার আসুন ঘুরে দেখি এখান থেকে কি কি দেখার মতো আছে। এই যে সুন্দর জায়গা, দুই সাইডে নারকেল গাছ দিয়ে ঘেরা, কি সুন্দর অসাধারণ দৃশ্য।